হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা tradingview ফ্রি অ্যাকাউন্টে মাল্টিপল ইন্ডিকেটর ব্যবহার করতে পারেন। তো আমরা নর্মালি যে free account ব্যবহার করি সেখানে কিন্তু তিনটের বেশি ইন্ডিকেটর ব্যবহার করা যায় না। যেমন এখানে আমার ভলিউম, এটা তো বাই ডিফল্ট দেওয়াই থাকে। এরপর আমি EMA 21 লাগিয়েছি, এরপর সুপার ট্রেন্ড লাগিয়েছি। এবার যদি আমি RHI লাগাতে চাই, RSI, দেখুন এটা কিন্তু লাগাতে দেবে না, বলবে যে আমাদের কিন্তু প্রিমিয়াম ভার্সনে আপগ্রেড করতে হবে। এজেন্সিয়াল ভার্সনে গেলে 5টা, প্লাসে গেলে 10টা, প্রিমিয়াম গেলে 25টা আমরা ইউজ করতে পারবো। কিন্তু আজকে আমি এমন একটা কমিউনিটি ইন্ডিকেটর দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনারা 20টারও বেশি ইন্ডিকেটর এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি অলরেডি দেখাচ্ছি, ফেভারিটে আমার বেশ কয়েকটা আছে, এগুলো দিয়েও একটা দিয়ে 4-5টা করে পাওয়া যায়, 4-5টা ইন্ডিকেটর প্রত্যেকটার মধ্যেই রয়েছে। কিন্তু আজকে যেটা দেখাবো এটার মধ্যে একসাথে 20টা ইন্ডিকেটর থাকবে। দেখতে পাচ্ছেন ডাই কাস্টম স্ট্র্যাটেজি বিল্ডার, তো এটাকে আমি ফেভারিট করে নিচ্ছি। এটাকে যদি লাগাই না, একবারে 20টার মতো কিন্তু আমরা লাগাতে পারবো। আচ্ছা, এখন এখান থেকে আমার এই সুপার ট্রেন্ড এগুলোকে বাদ দিতে হবে। ভলিউমটা তো বাই ডিফল্ট থাকে, ওটা আমি রাখছি কারণ ভলিউমটা লাগবেই। আমি আবার ইন্ডিকেটরে গিয়ে যে ডাই কাস্টম স্ট্র্যাটেজি বিল্ডার, এটাকে যদি এখানে নিয়ে আসি, লেগে গেছে, জাস্ট একটু ওয়েট করতে হবে পুরোটা আসার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু demand zone, support zone, market hour সব কিছু অটোমেটিক চলে এসছে। কিন্তু একটু আমাদের চেঞ্জ করতে হবে সেটিংসটা। আমি সেটিংস চেঞ্জটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমরা সব কিছু করবো। প্লাস এখানে কিন্তু বাই করবো না সেল করবো, মানে লং বা শর্টের ইন্ডিকেশনও কিন্তু দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু শর্ট সিগন্যাল আমরা পাচ্ছি এখান থেকে। তো এবারে আমি এর সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে আমরা স্টাইলে যাব। স্টাইলে গিয়ে আমাদের কয়েকটা জিনিস এখান থেকে আনটিক করে দিতে হবে, যেটা হচ্ছে এখানে আমি দেখাচ্ছি bar colour, plot candle, hollow candle এবং বার কালার। এ কটা তুললে কিন্তু চারটা মোটামুটি অনেকটা ভালো হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো ইনপুটের মধ্যে। এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু প্রথমে আমাদের একটা সিগন্যাল থাকছে। এই যে এইখানে যে সিগন্যালটা পাবো না, এটা বেশ কয়েকটা স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করছে। তার এটাকে চাইলে আমরা ডানে বামে সরাতে পারবো, সাইজ ছোটো বড়ো করতে পারবো। এখানে কিন্তু ড্যাশবোর্ড সাইজ ছোটো করতে পারি আমরা, স্মল করে দিলে কিন্তু স্মল হয়ে যাবে ওটা, দেখতে পাচ্ছেন ছোটো হয়ে গেছে। এরপরে এখানে সিগন্যালের জন্য কটা ক্যান্ডেল লাগবে, টোটাল 3টে ক্যান্ডেল। এটা বাই ডিফল্ট এটাই ভালো রয়েছে যে লাস্ট 3টে ক্যান্ডেল উপর ডিপেন্ড করে কিন্তু সিগন্যালটা দেবে টাইম ফ্রেম অনুযায়ী। তো এবার আমরা চলে আসছি মেইন ইন্ডিকেটর যেটা সিগন্যালের জন্য, সেটা যদি আপনারা চান এখানে যেটা দেওয়া রয়েছে রেঞ্জ ফিল্টার, বা চাইলে আপনারা সুপার ট্রেন্ডও নিতে পারেন। ধরুন আমি সুপার ট্রেন্ড দিলাম, আবার সুপার ট্রেন্ড কিন্তু আমরা পরবর্তীতে সুপার ট্রেন্ডের কনফিগারেশনও করতে পারবো। এরপরে চলে আসছে কনফার্মেশন ইন্ডিকেটর ফিল্টার। তো এবারে দেখতে পাচ্ছেন এখানে কনফার্মেশন ইন্ডিকেটরের মধ্যে আমার কী রয়েছে, শুধুমাত্র রেশনাল কোয়াড্রেটিক কার্নেল RQK এটা রয়েছে। এছাড়াও চাইলে কিন্তু আমরা EMA filter করতে পারি। ধরুন যদি 2 EMA cross, যেটাকে আমরা গোল্ডেন বা রেড ক্রস ওভার বলি, ওটা যদি আমরা চাই ওটা কিন্তু এখানে চলে আসবে। এরপর ধরুন আমরা যদি হাফ ট্রেন্ডও চাই, সুপার ট্রেন্ড তো অলরেডি মেইন ফিল্টার হিসেবে দিয়ে দিয়েছি, চাইলে আমরা হাফ ট্রেন্ড এখানে অ্যাড করতে পারি। তারপরে ভিউ আপ যদি আমরা অ্যাড করতে চাই, ধরুন ভিউ আপ অ্যাড করে দিলাম, তাহলে তিনটা হচ্ছে কনফার্মেশন ফিল্টার এখানে আমার চলে আসবে, একটু পরে এখানে চলে আসবে। এছাড়া প্রচুর ইন্ডিকেটর রয়েছে, চাইলে আপনার সবগুলো RHI, stochastic যদি সবগুলো লাগাতে চান আমি স্টোকাস্টিকও লাগিয়ে দিচ্ছি এখানে। বাট এগুলো হচ্ছে সিগন্যাল জেনারেটরের জন্য। তো সিগন্যাল তো আমাদের জেনারেট হয়ে গেল। এরপরে আমি চার্টে যদি প্লট করতে চাই, এবং চার্টে প্লট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাপ্লাই ডিমান্ড জোন এই মুহূর্তে চার্টে প্লট করা রয়েছে। মার্কেট সেশনটা আমি তুলে দিচ্ছি, তাহলে এগুলো চলে যাবে, দেখতে চার্টটা বেশ ক্লিন লাগবে, এতটা মেসি চার্ট লাগবে না। এছাড়া এখানে PV SR একটা আছে, এটা কি জিনিস আমি ঠিক জানি না, আমি এত ইন্ডিকেটর ব্যবহার করি না। আমার যেটা দরকার EMA support demand জোনটা দরকার। এছাড়া আমি ভিউ আপটা ইউজ করি। আর একটা জিনিস যেটা খুবই ভালো সেটা হচ্ছে আমরা পিভট পয়েন্টটাও এখানে পেয়ে যাবো। এখানে half trend, Heikin Ashi candle, Ichimoku clear, super trend, যেটা চান সবগুলো একসঙ্গে, বুলিঞ্জার ব্যান্ড যদি লাগে সেটাও ব্যবহার করতে পারবেন। আবার মুভিং অ্যাভারেজগুলো আমি দেখাচ্ছি, এখানে 5, 13, 20, 50, 200 এগুলো সব দেওয়া রয়েছে। চাইলে এখান থেকে আপনারা সিম্পল মুভিং অ্যাভারেজও করতে পারবেন, ভলিউম ওয়েটেড মুভিং অ্যাভারেজও করতে পারবেন, মানে যেটা দরকার সব সেটিং চেঞ্জ করা সম্ভব। তো বেসিক্যালি আমি এতগুলো ব্যবহারই করি না, আমি শুধুমাত্র 20 MA ব্যবহার করি। তো আমার সেটআপের জন্য আমি 20 রাখছি, চাইলে আপনারা 5টা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি 5টায় চলে এসেছি, তুলে দিলাম। এরপরে পিভট লেভেল, এখানে সেখানে আপনারা পিভট পয়েন্ট চেঞ্জ করে নিতে পারবেন। যে ডেইলি বেস চাইছি আমরা কোন দিকটায় দেখাবো যে লেভেলটা সেটা চেঞ্জ করতে পারবো। এবার পিভটের কালার, আমি এটাকে কালো ব্যবহার করি, সাপোর্টগুলো তো সবসময় গ্রিন হওয়া ভালো। মানে সবগুলো কিন্তু আপনার যতগুলো ইন্ডিকেটর আছে সবগুলোর সেটিংস কিন্তু চেঞ্জ করতে পারবেন, এমন নয় যে বাই ডিফল্ট ওরা চলে আসবে, মানে ডিফল্ট যেরকম থাকে ওরকম চলে, সবগুলোকেই কিন্তু চেঞ্জ করা সম্ভব। এটা আমি ব্যবহার করিনি। রেঞ্জ ফিল্টার সবগুলোর সেটিংস কিন্তু এখানে রয়েছে, সবগুলোর সেটিংস। আমি যে এবার শুধুমাত্র সুপার ট্রেন্ডটা চেঞ্জ করে দেখাচ্ছি, ওটাই মাঝে মাঝে ব্যবহার করি। তো যারা ইন্ডিকেটর বেস ট্রেডিং করে থাকেন বা যারা ইন্ডিকেটর থেকে একটু সাহায্য নিয়ে থাকেন তাদের জন্য একটা বেস্ট একটা ইন্ডিকেটর। তো নামটা তো বলেই দিলাম, এটা দেখে আপনারা এখনই আপনাদের ট্রেডিং ভিউতে লাগিয়ে নিন, আশা করছি খুব দারুণ লাগবে। আমি যে সুপার ট্রেন্ডেরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে আমাদের সুপার ট্রেন্ডের সেটিংস কিন্তু দেওয়া রয়েছে 10-3, এটাই হচ্ছে ডিফল্ট সেটিংস, কিন্তু আমি এটা সাধারণত ব্যবহার করি না, আমি ব্যবহার করি 10-2, তাহলে একটু সিগন্যালটা আগে আগে পাওয়া যায়। তো ডিপেন্ড করবে সব কিছুই আপনার সেট আপের উপরে। আর এখানে বাইসেল সিগন্যাল চাইছি কিনা, হাইলাইটার আমরা অন অফ চাইছি কিনা, তো সবকটা সেটিংসে রয়েছে। এবার আমি ওকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সুপার ট্রেন্ডটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেল। ভি অফটা এখানে ওভারল্যাপ বেশি হয়ে গেছে, আমি ভি অফটা একটু তুলে দেবো, কারণ ভি অফটা এই মুহূর্তে আমার দরকার নেই। চার্ট থেকে তুলে দিচ্ছি ভি অফটা, তাহলে চার্টটা দেখতে সুন্দর লাগে। এবার মুভিং অ্যাভারেজের কালারটা ঠিক ওই কালারের সঙ্গে একটু মিসম্যাচ হয়ে যাচ্ছে, তো আমি এটাকে একটু এমন একটা কালার দিই যেটা সুপার ট্রেন্ডের কালারের সঙ্গে ম্যাচ করবে না, তাহলে কিন্তু হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের সুপার ট্রেন্ড। এবং আমার এখানে হাইকেন আশি ক্যান্ডেল করা রয়েছে, ক্যান্ডেলটা আমি যদি নর্মাল ক্যান্ডেলে নিয়ে আসি, নর্মাল ক্যান্ডেল চলে এলো। এবার দেখতে পাচ্ছেন কিন্তু 20 MA এটা আমার রয়েছে পার্পল কালারের, আর হচ্ছে সুপার ট্রেন্ডের সিগন্যাল। তো আমি মোটামুটি সুপার ট্রেন্ড এটাই ব্যবহার করি যে আমার সেট আপ যেটা হচ্ছে সুপার ট্রেন্ড যখন বাই বলবে এবং তখন যদি আমি ডিমান্ড জোনের কাছে থাকি, এটা কিন্তু ডিমান্ড জোন, মানে এখান থেকে সবাই কিনছে আর এখানে মোটামুটি সাপ্লাই জোন রয়েছে, তো অটোমেটিক অলরেডি আমার টার্গেট ফিল আপ। এই সেটআপে আমি মোটামুটি কাজ করার চেষ্টা করি। এছাড়া ভলিউমটা আমি দেখি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যারা ইন্ডিকেটর বেস ট্রেডিং করেন তারা কিন্তু অনেকগুলো ইন্ডিকেটর লাগে, প্লাস এখান থেকেও সিগন্যালের একটা সাহায্য নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেসিক্যালি কিছুটা আপ ট্রেন্ড বলছে, কিছুটা ডাউন ট্রেন্ড বলছে। তো এই মুহূর্তে আমাদের ট্রেড নেওয়া ঠিক না, বোঝাই যাচ্ছে অলরেডি রেজিস্ট্যান্সের কাছে চলে এসেছে, এখানে টার্গেটও নেই, এখানে ট্রেড নেওয়ার কোনো মানে হয় না। এটা হচ্ছে বেস্ট পজিশন ট্রেড নেওয়ার জন্য এবং এখানে গেলে পর কিন্তু আমরা শর্ট ট্রেড নিতে পারি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে tradingview ফ্রি অ্যাকাউন্টে আমরা মাল্টিপল চার্ট একসঙ্গে ব্যবহার করতে পারি। নর্মালি কিন্তু আমরা একসঙ্গে একটা কাউন্টারের বেশি কিন্তু চার্ট দেখতে পারি না, কিন্তু আমি দেখাবো কি করে একসঙ্গে আমরা 4-5টা চার্ট এখানে দেখতে পারি। আর এটা কিন্তু ট্রেডিং ভিউতে যারা ইউরো ইউএসডিতে ট্রেড করেন তা সেটাও দেখতে পারবেন, যারা বিটকয়েন ট্রেড করতে পারেন সবখানেই কিন্তু আপনারা সিগন্যালগুলো পেয়ে যাবেন। যেহেতু একসঙ্গে অনেকগুলো ইন্ডিকেটর থাকছে তাই এটা লোড হতে একটু সামান্য টাইম লাগে, বাট একবার সেট করে নিলে কিন্তু অল সেট। বিটকয়েনে কিন্তু খুব ভালো একটা সিগন্যাল এখানে দিয়েছিল, যারা ধরতে পেরেছেন তাদের তো মজা। আমি ধরেছিলাম, কিন্তু আমি এখান থেকে ধরে আমি এখানে বুক করে নিয়েছি।